নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা মোটামুটি ভালোই আছি, চলে যাচ্ছে আমার। আর তোমাদের সবাইকে আমি বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু বড় করে দাও, যাতে তোমাদের সামনে আমি ভিডিও দিলে তোমরা আরও বেশি মানুষ দেখতে পারো। আর আমার লাইফস্টাইলটা আমি তোমাদের সামনে তুলে ধরবো বলে চ্যানেলটা খুলেছি, আর তোমাদেরকে পেলে আমার খুবই ভালো লাগবে। চলো বেশি কথা বলবো না, আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে কয়েকদিনের থেকে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আর আমি একদমই নতুন, তো আমার তো এভাবে কথা বলার অভ্যাস নেই, আমার ভুল ত্রুটি হবেই, তো তোমরা প্লিজ একটু নিজের গুণে ক্ষমা করে আমাকে নিজের ভাই ভাই নয় বোন, দিদি বা বন্ধু ভেবে আমার পাশে থেকে। চলো দেখতে থাকো ব্লগটা।
আর কিছুদিন পরে ডিসেম্বরে আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, তো সেখানে কি পরে যাবো সেই জন্যই ভেবেছিলাম যে এটা পরে যাব, সেই জন্য পরে একটু দেখছিলাম, কিন্তু পরে মনে হলো যে না এটা পরে যাব না, তাই একটু নিজেই ডান্স করে নিলাম গানের তালে তালে। চলো শুনে দেখে নাও, জানি না তোমাদের কেমন লাগবে আমার পাগলামো। আর আমরা গরিব ঘরের মেয়ে, আমাদেরকে শুধু নাচ গান করে দিন কাটালে হবে? ঘরের কাজও তো করতে হবে, ইকুটোটি তো নেড়ে খেতে হবে আমাদেরকে। আমাদের তো গ্লাসে গড়িয়ে জলও খেতে হবে, জুতো পাট থেকে চণ্ডী পাট থেকে জুতো সেলাই সবই করে খেতে হবে। সেই জন্য আর কি করবো বলো, একটু ঘর তো ঝাঁট মোছ তো করতেই হবে। তো মোছার ভিডিও তো নেই, কারণ তখন আমি মুছছিলাম না, শুধু ঝাঁটই দিচ্ছিলাম। তো সেই ঝাঁট দেওয়ার ভিডিওটুকুই করে ফেললাম তোমাদের সাথে। কী যে করি রোজ, যে ব্লগ ভিডিও রোজ নয়, আমি একদিন ছাড়া পোস্ট করি, কী যে পোস্ট করি মাথায় চাই কিছুই আসে না, তাই যাই কাজ করি তাই তোমাদের সাথে ভিডিও করে পোস্ট করি। এবার বলো দেখি থালাটা কেমন সাজিয়েছি আমি, কারণ রান্না তো আমি একটাও করিনি, থালাটাই আমি সাজিয়েছি খাবো বলে। তবে হ্যাঁ, আমি কিন্তু এত কিছু খেতে পারিনি, কিন্তু ভেবেছিলাম হয়তো খাবো।
তো গাইস, আমি ফার্স্ট টাইম এইভাবে ভিডিও করছি, জানি না তোমাদের কেমন লাগবে। অনেকেকে দেখেছি এরকমভাবে ভিডিও বানাতে, তো ওদের থেকে ইন্সপায়ার হয়ে আমি বানাচ্ছি। আশা করছি তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দেবে। এখানে দেখো রুটি, ডাল, একটু সুজি, এটা হচ্ছে সরু চাউরি, যেটা আজকের মধ্যে সব থেকে বেশি স্পেশাল। আর তোমাদের কার কার সরু চাউরি ভালো লাগে বলো। আর এখানে হচ্ছে শাক চচ্চড়ি, মানে চাটাটাই বেশি আছে শাকের তুলনায়। তো আজকে এটাই আমার রাতের ডিনার। তবে হ্যাঁ, ভিডিওটা আমি আজকে পোস্ট করবো না, ওটা ব্লগে পোস্ট করবো কাল পরশু তরশু করো। এখন আমি খেয়ে নিই। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। আর তোমাদের ভালোবাসা পেলে আমি আরও আরও আমার ব্লগ, আমার লাইফস্টাইল সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, শেয়ার করতে পারবো। আর রাত্রেবেলা শাক চচ্চড়ি খাচ্ছি এই কারণেই যে আমি 8:30টার সময় বাড়ি এসেছি, আর আমি শাক খেতে ভালোবাসি বলে আমার জন্য সন্ধ্যেবেলা শাক রেখে দিয়েছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। কিন্তু 8:30 এসে যদিও মুড়ি খেয়েছে, রাতের খাবার খাবো কখন, আর খিদেও পেয়ে যায় সেই কখন। আর দুপুরে খেতে দেরি হয়ে গেছে, আর দুপুরেও 3টের সময় খেয়েছি, তো সেই জন্য এখন খেতে বসে গেছি। আর সব কিছু একবারেই নিয়ে বসেছি আমি, অনেকটা খাবার নিয়ে বসেছি। আমি কিন্তু অনেক খাই, কিন্তু খাওয়ার পর আমার চেহারা এই। তো যাই হোক, এটা খুবই ভালো। অনেকে না খেয়ে খেয়ে রোগা হয়, আমার সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, এটার একটা সিক্রেট আছে যে আমি এভাবে খেয়েও কেন মোটা হই না, কারণ আমার মাথায় অনেক চাপ, অনেক কাজের দায়িত্ব, সারাদিন প্রচুর খাটুনি, তো সেই জন্য। তো যাই হোক, যে মোটা হবার এমনিই হবে, যে রোগা হবার এমনিই হবে। তো চলো আমি খেয়ে নিই। আর এর মধ্যে পাকিয়েছে দেখো পুরো লঙ্কাটাকে, তো এখন আমি লঙ্কাটাই খাবো। ঝাল বন্ধুরা, তবুও আমি খাবো, সত্যি কিন্তু ভালো ঝাল আছে, সেই জন্য খেয়ে নিলাম লঙ্কাটা। এতে পরে বোতলও নিয়ে এসে যাতে জল নেই। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো টাটা।
দেখো আমি সাজুগুজু করেছি, আমাকে কেমন লাগছে বলো। আমি কিন্তু ভিডিও বানাচ্ছিলাম, মানে মিউজিক ভিডিও বানাচ্ছিলাম। যদিও আমার মিউজিক ভিডিও আমার আর চ্যানেলে খুব কম আছে, কিন্তু বানাবো আস্তে আস্তে একটা দুটো করে বানাবো। তো তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, আর তার জন্য অবশ্যই আমার পরিবারের সংখ্যা তোমাদেরকে বাড়াতে হবে, ঠিক আছে? চলো আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আওয়াজ পাচ্ছ? প্যাপ প্যাপ প্যাপু ফুচকার আওয়াজ। খাওয়াবে ফুচকা আমাকে? চলো একদিন পরে ফুচকা খাবো কোনো, এখন টাটা।